বাঁচাও!
আরে চিল্লাছো কেন? আমি
ও ইয়ে বাবা, আচমকা টানলে কেন? আমি তো ভেবেছিলাম অন্য কেউ।
কোথায় যাচ্ছ?
তুমি দেখতে পাচ্ছ না আব্বাকে মাঠে খাবার দিতে যাচ্ছি?
খাবার পরে দিতে যাবে, চলো আমরা খানিকক্ষণ বেশি গল্প করি।
না না, গল্প পরে করলে হবে। আব্বা সে ভোরে মাঠে গেছে, এখনো কিছু খায়নি, আমাকে এখনই যেতে হবে।
দাঁড়াও,
হাত ছাড়ো, ওই এখনই কেউ দেখে ফেলবে। আর তোমার আব্বা হচ্ছে এই গায়ের জমিদার, কেউ যদি দেখে ফেলে তাহলে বলে দিতে পারে।
আমার আব্বা জমিদার হয়েছে তা কি হয়েছে? আমার আব্বা জমিদার বলে কি আমি প্রেম করতে পারবো না?
তাও আমার ভয় করে, তোমার আব্বা যদি জানতে পারে তাহলে আমাদের গ্রাম ছাড়া করবে।
গ্রাম ছাড়া করবো বললেই হবে? আমি আছি কি করতে?
তুমি তখন থাকবে না, তোমার বাপের উপর দিয়ে তুমি তো কথাই বলো না।
দেখো, আমি তোমার পাশে সারা জীবন থাকবো, যতই ঝড় বৃষ্টি আসুক না কেন আমি তোমাকে আগলে রাখবো।
তাই রেখো, তাহলে আমি এখন আসি, না হলে আবার মাঠ থেকে আবার উঠে চলে আসবে।
আচ্ছা যাও, বিকালে জানে আমার সাথে দেখা করো, বিকালবেলা আমরা মেলায় যাব।
বেশ তাই যাবো, এবার তো যাই। আব্বা খাবার নিয়ে এসেছি, তাড়াতাড়ি এসে খেয়ে যাও।
হ্যাঁ হ্যাঁ মা, হাতের কাজটা সেরে আসছি। কি রে মা, খাবার আনতে এত দেরি হলো কেন তোর?
আব্বা খাবার করতে দেরি হয়েছিল তো, তাই আনতে গিয়ে একটু দেরি হলো।
ও ঠিক আছে, তাড়াতাড়ি খাবারটা বাড়, খেয়ে নি।
হ্যাঁ আব্বা তাড়াতাড়ি খেয়ে নাও, বাড়িতে অনেক কাজ আছে।
তোর আবার কি কাজ? তোকে তো তোর মা কোনো কাজ করতে দেয় না।
ও অনেক কাজ আছে, আমি তো সব কাজ করি, তুমি তো সারাদিন মাঠে পড়ে থাকো, তুমি দেখবে কি করে? আব্বা তোমাকে একটা কথা বলবো?
হ্যাঁ মা, কি কথা বলবি বল।
ওই পশ্চিম পাড়ায় মেলা হচ্ছে, আমার বান্ধবীরা সবাই যাচ্ছে। আব্বা তুমি কি আমাকে যেতে দিবা?
না না, ঘোরা টোরা হবে না, একই তো দিনকাল ভালো না।
আব্বা যেতে দাও না, বান্ধবীগুলো সব যাচ্ছে,
শুন মা, তুই অনেক বড় হয়ে গেছিস, বাচ্চাদের মতো এভাবে জেদ ধরিস নে।
যেতে দাও না আমাকে।
আচ্ছা ঠিক আছে যাস, এবার তো দুটো খেতে দে।
এই তো আমার লক্ষ্মী আব্বা।
লে এবার বাড়ি যা, সাবধানে যাবি।
হ্যাঁ ঠিক আছে আব্বা। কি গো, তুমি এখনো যাওনি?
না, যেতে মন চাইলো না, তোমাকে দেখবো বলে এখন এখানেই দাঁড়িয়ে আছি।
পাগল একটা, আমাকে দেখবে বলে এখনো দাঁড়িয়ে আছে। আর অন্য কাজ নেই বুঝি তোমার? আমাকে দেখলেই হয়ে যাবে।
তোমাকে যতই দেখি ততই আমার ভালো লাগে, আর কাউকে দেখতে ইচ্ছাই করে না।
ও তাই?
হ্যাঁ, তুমি আমার প্রথম ভালোবাসা, তুমি আমার শেষ ভালোবাসা। তুমি ছাড়া এ জীবন আমার একবারেই বৃথা।
তা আমাকে বউ করে নিয়ে চলো না তোমার ঘরে। এইভাবে আর কতদিন প্রেম করবে?
আমার বিয়ে করতে মন চায় না, প্রেম করতে ভালো লাগে।
ও তার মানে তুমি আমার সাথে সারা জীবন প্রেম করবা, বিয়ে করবে না? যাও, তোমার সাথে আর কথাই বলবো না।
এ পাপিয়া দাঁড়াও।
ভালোবাসবি কি বাসবি না সত্যি কইরা কো, ভালোবাসবি কি বাসবি না সত্যি কইরা কো। বিয়ার বয়স হইছে আমার, বিয়ার বয়স হইছে আমার বউ করিয়ালো।
খড়ের চালে কই তোর ডাকে বাকুম বাকুম বাক, খড়ের চালে কই তোর ডাকে বাকুম বাকুম বাক। তোমায় বন্ধু ভালো লাগে, তোমায় বন্ধু ভালো লাগে, কইরো না গো রাগ।
ভালোবাসবি কি বাসবি না সত্যি কইরা কো, ভালোবাসবি কি বাসবি না সত্যি কইরা কো। বিয়ার বয়স হইছে আমার, বিয়ার বয়স হইছে আমার বউ করিয়ালো।
প্রেম করতে ভালো লাগে বিয়ার কথা থাক, প্রেম করতে ভালো লাগে বিয়ার কথা থাক।
তোমার মারে মা ডাকি মু বড় আশা মনে, এই কথাটা বন্ধু তুমি বুঝো না কেনে। বউ হইয়া আমি বন্ধু যামু তোমার ঘরে, তোমার বুকে মাথা রেখে যামু গো মরে।
প্রেম করতে ভালো লাগে বিয়ার কথা থাক, প্রেম করতে ভালো লাগে বিয়ার কথা থাক। বিয়ার জ্বালা বড়ই জ্বালা না করাই ভালা, বিয়া করলে সংসারেতে আছে অনেক জ্বালা। প্রেম ভালোবাসা হইছে আল্লাহ তালার দান, তুমি আমার জান রে বন্ধু পরাণের পরাণ।
ভালোবাসবি কি বাসবি না সত্যি কইরা ক, ভালোবাসবি কি বাসবি না সত্যি কইরা ক। বিয়ার বয়স হইছে আমার, বিয়ার বয়স হইছে আমার, বউ করিয়ালো।
প্রেম করতে ভালো লাগে বিয়ার কথা থাক, প্রেম করতে ভালো লাগে বিয়ার কথা থাক।
বিয়া করবি কি করবি না সত্যি কইরা ক, বিয়া করবি কি করবি না সত্যি কইরা ক, বিয়া করবি কি করবি না সত্যি কইরা ক।
কি রে মা, তুই তো সে কখন গেছিস তোর বাপকে খাবার দিতে, এত লেট হলো কেন তোর?
কই মা লেট হয়েছে? লেট হয়নি তো, আব্বা একটু দেরি করে খালো, তার জন্য লেট হলো আসতে।
ঠিক আছে ঠিক আছে।
মা আর কোনো কাজ থাকলে বলো, আমি এক্ষুনি করে দিচ্ছি।
না না, তোকে কাজ করতে হবে না।
না মা বলো না, আর কাজ থাকলে আমি করে দিচ্ছি, কোনো অসুবিধা নাই।
তোর ব্যাপারটা কি বলতো, তুই তো অন্যদিন কোনো কাজই করিসনি, আজ হঠাৎ কাজ করব কাজ করব বলে লাফাচ্ছিস কেন? নিশ্চয়ই তোর কোনো ধান্দা আছে। কি ধান্দা বল?
কোনো ধান্দা না মা, বিকেল বেলায় আমার বান্ধবীগুলা বেড়াতে যাচ্ছে, ওই পশ্চিম পাড়ায় মেলা হচ্ছে, তাই ভাবছিলাম আমিও যাব।
তাই বল, তাই তো বলি কেন কাজ করব কাজ করব বলছিস। না না, ওসব যেতে হবে না, তোর আব্বা আবার বকবে।
কিছু বলবে না আব্বা, হ্যাঁ আমি আব্বাকে বলেছি, যেতে বলেছে আব্বা।
আচ্ছা ঠিক আছে, যাবি, যা এখন কাজ কর গা।
বলো মা কি কাজ করতে হবে?
থালগালা মাছ গা, অনেকক্ষণ ধরে পড়ে আছে।
ঠিক আছে মা, তাই মাজছি।
কিরে পাপিয়া, থাল মারছিস? আজকে মেলায় ঘুরতে যাবি নি?
হ্যাঁ হ্যাঁ যাবো, কিন্তু তোদের সাথে না, আমি দুখুর সাথে যাব।
তাই তো, তোর তো মেলায় যাওয়ার মানুষ আছে, আমি তো ভুলে গেছিলাম। থাক তাহলে বাড়ি যাই।
এই দাঁড়া দাঁড়া,
কি হলো, আবার ডাকলি কেনে?
শোন, ওর সাথে আমি মেলা যাচ্ছি, তুই যেন আবার কাউকে বলিসনি।
না না, বলবো কেনে, তুই কোনো চিন্তা করিসনি।
ঠিক আছে, এই এবার যা।
এই মেয়েটা বেশ দেখতে ভালো, কি বলিস ইব্রাহিম?
হ্যাঁ কর্তা, দেখতে খুব ভালোই, ছোট কর্তা যদি পছন্দ করে।
ঘটক মশাই, মেয়ে তো আমার খুব পছন্দ, এর সাথে আমার ছেলেকে খুব ভালোই মানাবে। তা মেয়ের বংশ পরিচয় কি?
এর বংশ পরিচয় খুব ভালো। এ হচ্ছে দক্ষিণ নগরের জমিদারের মেয়ে।
তা বেশ, মেয়ে আমাদের পছন্দ, আপনি মেয়ের বাবার সঙ্গে কথা বলতে পারেন।
তা জমিদার বাবু, দেনা পাওনা কথা কি বলবো?
না না, দেনা পাওনা কিছু লাগবে না, আমারও তো জমিদার, উপরওয়ালা আমাদেরকে যথেষ্ট দিয়েছে, আমরা শুধু মেয়েটাই চাই।
ঠিক আছে, তাহলে মেয়ের বাবাকে কি আমি বলছি?
বলেন গা, দেখেন কি বলছে।
তাহলে আমি এখন আসছি।
আসেন। ইব্রাহিম, অনেকদিন তো পুকুর পাড়ে যাওয়া হয়নি, চল আজকে পুকুর পাড় থেকে ঘুরে আসি।
চলেন কর্তা।
কি কর্তা বাবু, কোথায় যাচ্ছেন?
এই দেয়া, পুকুর পাড়ে যাচ্ছি, অনেকদিন পুকুর পাড়ে যাওয়া হয়নি তো। তা তুই কোথায় গিয়েছিলি?
এ দেখেন কর্তা, আপনার বৌমার জন্য ওষুধ কিনতে গিয়েছিলাম।
তা তোর গিন্নি কেমন আছে এখন?
আজ্ঞা থেকে ভালো আছে কর্তা, আপনি যদি না থাকতেন তাহলে আমার গিন্নিকে বাঁচাতেই পারতাম না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তোদের জন্য কিছু করতে পারি এটাই আমার কাছে অনেক কিছু। আচ্ছা তাহলে থাক, আমি এখন যাই।
ঠিক আছে কর্তা, যান।
সত্যি কর্তা, আপনি আছেন বলে এখনো এই গ্রামের মানুষগুলা বেঁচে আছে।
কে নেই, আমি না তাহলে কি মরে যেত?
আসলে তা না কর্তা, আপনি গরিব দেখে কত দেখেন।
ঠিক আছে, তোকেও তো পাকামো করতে হবে না, তাড়াতাড়ি চ।
কি গো, মেলা দেখতে যাব বলে গেলে না যে?
আরে মেলায় কে যাবে? তোমাকে তো ডেকেছি আমরা দুজন গল্প করব বলে।
তাহলে তুমি সকালে বললে যে বিকেলে মেলা দেখতে নিয়ে যাবে।
মেলায় গেলে কি আমরা দুজন এইভাবে বসে গল্প করতে পারতাম? মেলার কথা বাদ দাও তো। তাছাড়া আজকের আবহাওয়াটা খুবই সুন্দর, তাই না বলো?
হ্যাঁ, তুমি ঠিকই বলেছ।
কি সুন্দর মেঘলা আকাশ, মনে হচ্ছে এই প্রকৃতি ঠান্ডা হাওয়ার মাঝে তোমার সাথে কোথাও যেন হারিয়ে যায়।
সত্যি আজকের দিনটা না অনেক সুন্দর, আর প্রকৃতিটা এত সুন্দর লাগছে কেন জানো? তুমি পাশে আছো বলে।
আজকে যদি আমরা দুজন মেলায় যেতাম না, তাহলে এত সুন্দর দিনটা আমরা পেতাম না। আর এই দিনটা যদি আমাদের জীবন থেকে চলে যেত তাহলে কখনোই ফিরে পেতাম না।
হ্যাঁ, তুমি ঠিকই বলেছ।
কিরে ইব্রাহিম, পুকুরে এত জল কম কেন? মাছগুলো তো সব মরে যাবে, তোরা কি এইগুলো দেখতে পাস না?
কর্তাবাবু, ওইদিকে অনেক কাজের চাপ ছিল তো, সেই জন্য পুকুর পাড়ের দিকে আসা হয় না।
ঠিক আছে, আজকে পুকুরে জল দেওয়ার ব্যবস্থা কর, আর চল পাশের পুকুরটার কি খবর দেখে আসি।
কর্তাবাবু, কর্তাবাবু, ওটা ছোট কর্তা মনে হচ্ছে না?
তাই তো মনে হচ্ছে, চল কাছে গিয়ে দেখি। এ কি দুখু, তুই আর এই মেয়েটা কে?
কর্তাবাবু, এ তো কয়েসের মেয়ে।
এই মেয়ে, তোমরা দুজনে এই পুকুর পাড়ে কি করছো?
কর্তাবাবু, ছোট কর্তা বড় লোক দেখেছে, আর ওর প্রেমের জালে কর্তাবাবুকে ফাঁসানোর চেষ্টা করছে।
ও বুঝতে পেরেছি, যে আমাদের ছেলেটাকে বড় লোক দেখেছো আর অমনি প্রেমের জালে ফাঁসানোর চেষ্টা করেছো। তোমাদের মতো মেয়েরা না এসব কাজই করে বেড়ায়।
বাবা, এসব তুমি কি বলছো?
এই তুই চুপ কর, তোকে এর মধ্যে কথা বলতে বলিনি। এইসব মেয়েদের তো এইসব কাজ করে বেড়ানোর অভ্যাস, বাপ মায়ের তো কোনো শিক্ষাই দেয়নি।
দেখেন কর্তা বাবু, আপনি আমাকে ভুল বুঝছেন, আমি এরকম মেয়ে না।
হ্যাঁ বাবা, ও সত্যি কথাই বলছে, ওর কোনো দোষ নেই, যা দোষ আমার। আর ও এরকম মেয়ে না।
এই তোকে বললাম না চুপ থাকতে, তুই আবার এর মধ্যে কথা বলছিস কেন?
ছি ছি কর্তাবাবু, আমাদের ছোট কর্তা এই চাষি মেয়েকে প্রেম করছে, এই কথা যদি পাড়ার লোকে শোনে তাহলে তো আমাদের মান সম্মান সব মাটিতে মিশে যাবে।
না না, আমি এটা হতে দেবো না। আমি বুঝতে পারছি আমার সম্পত্তির লোভে আমার ছেলেটাকে প্রেমের জালে ফাঁসানোর চেষ্টা করছে। জমিদারের ছেলে দেখলে ঘাড়ে ঝুলতে ইচ্ছে করে না।
না না কর্তা বাবু, আমার সম্পত্তির উপর কোনো লোভ নেই।
ছি ছি, কর্তাবাবুর মুখের ওপর দিয়ে কথা।
ইব্রাহিম, তুই তাড়াতাড়ি কয়েসকে ডেকে নিয়ে আয়, আমি এর বিচার করছি।
কর্তাবাবু কর্তাবাবু, আমাকে এত জরুরি ডাকলেন কেন?
উম ধোয়া তুলসী পাতা দেখছি। আমার ছেলে পেছনে নিজের মেয়েকে লালিয়ে দিয়ে এখন সাধু সাজছ।
এই তুই কি করেছিস?
তোর মেয়ে কি করেছে? আমার সম্পত্তির লোভে আমার ছেলেকে তোর মেয়ে ফাঁসানোর চেষ্টা করেছিল, হাতে নাতে ধরেছি। বাপ মেয়ে সব একই।
না না কর্তাবাবু, আমার মেয়ে এরকম করতেই পারে না। আমরা গরিব হতে পারি কিন্তু অতটা খারাপ না।
নিজের মেয়েকে ব্যবসায় নামিয়ে দিয়ে বড় বড় লেকচার মারছে। আর আজকেই তোরা এই গ্রাম দিয়ে চলে যাবি। এই মেয়ে শোন, তোকে যেন আমার ছেলের ধারা গাছেও না দেখি।
কর্তাবাবু এরকম করবেন না কর্তাবাবু, আমরা যদি গ্রাম থেকে চলে যাই আমরা কোথায় গিয়ে থাকবো এখন? আমাদের উপর একটু দয়া করুন।
দয়া? কিসের দয়া? তোর মেয়েকে আমার ছেলের পেছনে লেলে দেওয়ার সময় তখন মনে পড়েনি, আর এখন দয়া চাইছিস? ভুল যখন তোর মেয়ে করেইছে, সাজা তো তোকে পেতেই হবে।
ছি কয়েস, তোর মেয়ে কাজটা করবে আমি কখনো ভাবতেই পারিনি।
ইব্রাহিম তুই বিশ্বাস কর, আমার মেয়ে এরকম করতে পারে না, তোদের কোথাও একটা ভুল হচ্ছে।
শোন কয়েস, আমি অত কিছু আর শুনতে চাই না, তোর এক্ষুনি আমার চোখের সামনে দিয়ে চলে যা।
কি গো, তোমাকে জমিদার ডেকেছিল কেন?
কেন আবার? এই যে তোমার গুণধর মেয়ে, এর জন্য আমাদের মান সম্মানটা ধুলোয় মিশে গেল।
কেন, আমার মেয়ে আবার কি করেছে?
কি করেনি তাই বলো, জমিদারের বেটার সাথে প্রেম করতে গেছে।
কি রে মা, তোর বাপ যেটা বলছে সেটা কি সত্যি?
হ্যাঁ মা, আমি জমিদারের ছেলেকে ভালোবাসি।
মা রে, তুই আর কোনো ছেলেকে পেলি না, ওই জমিদারের ছেলেকে তোকে ভালোবাসতে হলো। ও গো, তুই জমিদার কি বললো?
কি বলবে, আজকে আমাদেরকে গ্রাম থেকে চলে যেতে বলেছে। আর তুমি কোথায় যাচ্ছ?
আমি এক্ষুনি আসছি।
জমিদার বাবু, জমিদার বাবু,
হ্যাঁ, কি হয়েছে? আর তুমি কে?
আমি হচ্ছি পাপিয়ার মা।
আমাদের বাড়িতে কি করতে এসেছো?
জমিদার বাবু, আমাদেরকে গ্রাম ছাড়া করেন না, আমি আজকে ওর বিয়ে দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, যদি তোমার মেয়ের বিয়ে অন্য জায়গায় দিতে পারো তাহলে এই গ্রামে থাকতে দেবো, আর তা না হলে এই গ্রাম ছেড়ে তোমাদেরকে চলে যেতে হবে।
ঠিক আছে জমিদার বাবু, আমি যত তাড়াতাড়ি পারবো আমার মেয়ের বিয়ে দেওয়ার চেষ্টা করব।
ঠিক আছে, এখন আসতে পারো।
না মা, আমি অন্য কাউকে বিয়ে করতে পারবো না। বিয়ে যদি করতেই হয় দুঃখকেই করব।
তোর লজ্জা করে না এসব কথা আমাদের সামনে বলতে?
না, লজ্জা করে না। আমি দুঃখকে ভালোবেসেছি, অন্যায় তো কিছু করিনি।
শোন, এই গ্রামে যদি থাকতে চাস তাহলে আমরা যার সাথে বিয়ের কথা বলছি তাকে তোকে বিয়ে করতে হবে, নাহলে আমি ভুলে যাব তুই আমার মেয়ে। তা
তোমরা আমাকে মারো কাটো যা খুশি করো, তাও আমি ওকেই বিয়ে করব।
বিনিশা, চলে এসো।
ওগো, বাড়ি থেকে আমার বিয়ে ঠিক করে ফেলেছে, তুমি কিছু একটা করো, তা নাহলে তো তোমাকে ছাড়া আমি বাঁচবো না।
এই সমাজে ভালোবাসার মূল্য কেউ দেয় না। তুমি কি ভাবছো তোমাকে ছাড়া আমি বাঁচবো? না, আমিও মরে যাব।
চলো আমরা এই গ্রাম ছেড়ে অনেক দূরে চলে যাই।
কোথায় যাব? যেখানেই যাব আমার বাবা ঠিক আমাদেরকে খুঁজে বের করবে, দিয়ে আবার আমাকে আর তোমাকে আলাদা করে দিবে। তার চেয়ে চলো আমরা দুজনাই আত্মহত্যা করি।
তুমি ঠিকই বলেছ, এছাড়া আমাদের কোনো উপায় নেই।